ময়না, ময়না,
খবরদার, আমাকে তুমি স্পর্শ করবে না। তুমি অলক্ষণে, তুমি অপয়া। তোমার কারণে আমার জানের জীবনটা অন্ধকারে ঢেকে গেছে। তোমার কাছে আসার জন্য তোমার ঘরে আমি আসিনি। তোমাদের অত্যাচারে আমার জান পাগল হয়ে মৃত্যুর যন্ত্রণায় ছটফট করছে। জানেন এই কষ্ট আমি সহ্য করতে পারছি না। তোমাকে ভালোবাসার কারণে আমার যদি মরে যায় তার জন্য ব্যথা করতে হবে। তুমি এই পাপের প্রায়শ্চিত্ত করতে হবে তোমাকে সারা জীবন, সারা জীবন।
ফকিরের বাচ্চা ফকির, বাকি জীবন পাগলা গারদি কাইটা যাইব। হ্যাঁ,
এই যে মা, প্রিয়ার বিয়েটা পাকাপাকি করে এলাম, তুমি খুশি?
আচ্ছা।
আগামীকাল বিয়া।
ও গো, সর্বনাশ হয়ে গেছে, প্রিয়া ঘরে নেই।
কি হয়েছে?
তোমরা প্রত্যেকটা ঘর তন্ন তন্ন করে খোঁজো। ভাইজান, এখন কি করি?
হুম।
আকাশ, আকাশ,
তুমি এখানে কেন এসেছো?
আমি আকাশের কাছে এসেছি। আকাশ আমার প্রেম, আকাশ আমার ভালোবাসা, আকাশ আমার জীবন। সেই আকাশকে এক নজর দেখার জন্য আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি।
তোমার চোখে আছে অভিশাপের আগুন। ওই অভিশপ্ত চোখে আকাশের দিকে তাকালে আকাশের পঙ্গু জীবনটা জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে।
না,
ভালোবাসার নামে প্রতারণা করে আমার একমাত্র সন্তানকে মরণের দরজায় ঠেলে দিয়ে তোমার শান্তি হয়নি। আর কত আঘাত তুমি আমাকে দেবে? এই বিধবা মার বুক থেকে একমাত্র সন্তানের জীবন কেন তুমি কেড়ে নিতে চাও? কেন কেন? আমার সন্তানের দেহ থেকে যারা নির্দয়ভাবে রক্ত ঝরিয়েছে, আঘাতে আঘাতে ক্ষত বিক্ষত করেছে, আল্লাহ তাদের ক্ষমা করবেন না।
আমার সন্তানের রক্তের দাগ এখনো যে মাটিতে লেগে আছে, সেই মাটির অভিশাপ থেকেও তালুকদার বংশ রেহাই পাবে না। খেলার পুতুল মনে করে আমার ছেলের জীবনটাকে তুমি অন্ধকারে ঢেকে দিয়েছো।
না মা, না,
খবরদার, ওই পাপ মুখী আমাকে মা বলে ডাকবে না। চলে যাও, চলে যাও এখান থেকে।
আমাকে ফিরিয়ে দেবেন না মা।
ফিরিয়ে নয়, তাড়িয়ে দিচ্ছি, তাড়িয়ে দিচ্ছি। আর কখন এখানে আসবে না। তোমার ছায়া দেখাও পাপ।
আকাশকে আমি যদি সত্যি ভালোবেসে থাকি, আমাদের প্রেম যদি সত্যি হয়ে থাকে, তাহলে সে প্রেমের কসম আকাশকে আমি সুস্থ করে তুলবই, সুস্থ করে তুলবই।
চিনতে পারো তোমার সেই বিয়ের শাড়ি? এই শাড়িতে না দেখলে আমার জান যে তোমাকে চিনতে পারবে না।
আকাশ, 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 আমি এসেছি। কেউ আমাকে ঘরে বন্দি করে রাখতে পারেনি। ভালো করে তাকিয়ে দেখো, আমি তোমার প্রিয়া। আকাশ, আকাশ, এই দেখো তোমার দেয়া বিয়ের শাড়ি। কথা বলো, কথা বলো আকাশ, কথা বলো, কথা বলো। একবার, একবার তুমি আমার দিকে তাকাও। আকাশ, আকাশ, তোমার জন্য কেঁদে কেঁদে আমার চোখ দুটো পাথর হয়ে গেছে। এই খোদা, আমার আকাশ কথা বলছে না কেন? কেন তুমি ওর মুখের ভাষা কেড়ে নিলে কেন? কি দোষ করেছিলাম আমরা? আমার আকাশকে তুমি ভালো করে দাও। তুমি পাগল বানিয়ে রেখো না খোদা, পাগল বানিয়ে রেখো না।
পাগল হয়েছে বলে আকাশকে জানে খতম করিনি, না হলে বেয়ারিশ কুত্তার মতো কি পিটিয়ে মেরে ফেলতাম। আয় আয় বলছে, চল।
আমি যাব না, আমি যাব না। আকাশ!
আল্লাহ, আমার ছেলেকে সুস্থ করে দাও আল্লাহ।
আমার জানকে ভালো করে দাও খোদা।
কি সুন্দর লাগছে না? এই বর এসেছে, বর।
কাজী সাহেব
আসসালামু আলাইকুম।
যান, বিয়ের কাজ শুরু করুন।
জি।
যান।
ইউলাভাই ইউলাভাই ইউলাভাই।
গেল কই? পালিয়েছে, চল।
নাম আব্দুর রহমান, বাপের নাম ফজলুর রহমান।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।